বেচেই খামো আরস।
ওইসব
ওই নিজে কম করছে, বেটার মধ্যে যে ডলাডলিটা করছে কেমনে?
ওভার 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 সাভার ওই যে ফলের দোকানের সামনে ওভারব্রিজের কথা মনে আছে? আর আপনি আমার এখন রাগ, ইয়া আমার রাগ যে থাকবে না।
রাগ জিদ থাকবে কেন?
আপনি একটা মেয়ে মানুষ হইয়া আপনি, উনি তো তাই মনে করতো, এরে ভাই আমি কেন ছোট হয়ে থাকবো, আপনার খাই না আমি পড়ি।
তুই তো ছোট হয়ে থাকবি, বুঝোস না ওর কাছে। এই যে আখি রিয়েল আইডি দিয়া, এই যে ফেক আইডি দিয়া কমেন্ট একটা হচ্ছে কপি কইরা পিন করতাছ, এই যে বারবার করতাছস না কপি পেস্ট, আখি এগুলা কার কাছ থেকে শিখছস? এটি তুই আগে থেকেই করতি জানি। সো রিয়েল আইডি দিয়া আয় পারলে, ভেরিফাইড আইডি দিয়া, ফেক আইডি দিয়ে কমেন্ট করস কে? তোর এই কমেন্টটা আমার ডলার ইনকাম হইতাছে, আমার পেজ ঠিক হয়ে গেছে, বুঝতে পারছস?
আমার মনে হয় ওনারে বলার আমার কোনো ই নাই। ওনার আমার এই একটাই কথা, এই কমেন্ট আমি কইলাম যে আপনার যদি আমার নিয়ে কোনো কিছু করতে হয় আপনি আমারে ডাইরেক্ট কল দিবেন, কল দিয়ে হ্যাঁ আরিফ ভাইয়ের ফোন দেখেন জিগায় যে হ্যাঁ ওর বাপে আব্বার নাম কি, ওর মায়ের নাম কি, আমারে কল দিক না সাহস থাকলে। আর আমার জিগাইতে হইব আমার কল দেয়া কোক যে কোন থানায় আছে, কোন থানায় আমারে যাইতে হইব, আমি ওই থানায় যাবো।
হ্যাঁ, ওর তো সব কিছুতেই হচ্ছে ফোন দে আরিফ রে। ওরে শোন, আমরা যেদিন থানায় না আইছি রাত 12টার সময় যেদিন ওরে থানায় নিছে, সেদিনই তো ফোন দিছে, আরিফ মামা আমরা থানায় নিতেছে, আমি কি করবো?
হ্যাঁ রে। তো আমার কথা এটাই, আপনি যেখান থেকে শুরু করছেন না ওই জায়গায় আমি শেষ করে দিছি। অতএব এই নিয়ে আরে আমি জানি ঠিক আছে ভালো কথা, উনার এখন ভালো ফ্যান বেজ হয়েছে, তো ফ্যান বেজ আছে, ফ্যান বেজের মতো থাকুক, আপনি আপনার মতো থাকেন, আমার আমার মতো থাকতে দেন। হ্যাঁ আপনি আমার নিয়ে যদি, হ্যাঁ এই যদি আমার নিয়ে কথাটা, আপনি যদি আমার নিয়ে কথাটা না উড়াইতেন আজকে এত দূর আপনার নিয়ে কোনো কথা উঠতো না, বা আপনার সব ভয়েস ক্লিপ আমি দিতাম না, আমি এগুলো দিতে বাধ্য হয়েছি, বুঝছেন?
ওর তো ফ্যান পেজ না, ওর বস্তি পেজ। হ্যাঁ, আর মানুষ কমেন্টে কমেন্টে কইতো না যে ভাষা খারাপ, মুখের ভাষা খারাপ।
আপনার এসব ব্যবহারের লেগে আমার পুরো ধৈর্যের সীমার বাইরে গেছে গা। আরে আরশ খান, হ্যাঁ হন ভাই, তুই আমার যদি নেক্সট টাইম ভিডিও করতে যাস না, আমার সামনে বয় রেখা দরকার পড়লে তুই আহিস, তোরে আমার বাসায় দাওয়াত, হ্যাঁ তুই দরকার পড়লে আমার নামে আরেক থানায় গিয়ে আরেকটা জিডি করে আসিস, বা যদি এরকম যদি কিছু হয় যে হ্যাঁ আমার কোনো ক্ষতি হবে, এই হবে সেই হবে, এগুলা আমি সাইমন করি না। হ্যাঁ তোর উপরে আমার রাগ এটাই, তুই আমার গালি দিছস ভালো কথা, হ্যাঁ আমারে নিয়ে কইছস ভালো কথা, তুই আমার বাপ মারে টানছস, এর লেগে আজকে আমি আরো আইছি। হ্যাঁ আর তোরে যে আমি আপনি আপনি করে কথা কইছি না, তুই সম্মানের টুটাও না, বুঝলি? আর বালছিরু ওইসব।
খালি খালি না, শোন, ওর এই ভিডিওটাতে আজকে প্রমাণ হয়ে গেছে ও আর আখি যে ছাদে ধরা খাইছিল দুইজন, এটা যে সত্য, ওর ওই হাইপারনেসে সেটা প্রমাণ হয়ে গেছে।
আর এই যে বালছিরু, তুমি যে এই যে একটা কথা কওয়ার 10 লাইন তুমি যে মিম বহায় দাও, ওইসব মিম টিম বহানো বাদ দাও, রোস্ট করো, রিয়েল রোস্টারের মতো রোস্ট করো, তাইলে তোমার জনগণ চিনবো। ওই এক টপিক লয়া খালি আহাত কিছু আহাত কিছু, সাইমনের সাথে পরকিয়া, এরে বাবারে কি টাইটেল কি থাম্বনেল লাগায় ভাই, এসব বাদ দাও। আর 10টা রোস্টারের মতো হয়।
নেক্সট একটা থাম্বনেল লাগা। আরে তুই আর আখি কিভাবে ধরা খাইছিলি সেটা একটা থাম্বনেল তো লাগাইলি না, যে আমি আখিরে চুম্মা দিতে যাই কিভাবে ধরা খাইছিলাম আখির ছাদে।
হ্যাঁ অতএব আর 10টা রোস্টারের মতো রোস্ট করো, তাইলে তোমার আবার যুক্ত। ওরা আমি প্রতিটা ভিডিও দেখি, ওরা আমি ভিডিও দেখি।
আচ্ছা সাইমন দাদার আরসের জন্য আর পাঁচটা কথা আমি বলবো, ঠিক আছে? আরস শোন, তুই যে আমার আম্মুরে নিয়ে ভিডিও বানাস না, আমি বলি আজকে, আমি বলি আমার মা খারাপ, আমিও খারাপ, তোর আখি তো ভালো, তো তোর আখির বাপের তো দাড়ি এই পর্যন্ত, মাথায় টুপি পরে, আমার বাপে তো দাড়িও রাখে না, টুপিও পরে না। হ্যাঁ, আমার বাবা একদম খারাপ, আমার মাও খারাপ, তো এত ভালো হুজুরের মেয়ে ওন্না ছাড়া এসে লাফায় কেন? একটা পরপুরুষের সাথে ভিডিও বানায় কেন? আজকে বেশ দেখলো শাখা পড়ছে, মানে টাকা দিয়ে আরে সবই করানো যাবে, ঠিক আছে? আজকে শাখা পড়ছে হিন্দুদের, আর কিছু বাদ নাই। সিঁদুরটা পড়লি না কেন? ওটা বাদ রাখলি কেন? ওটার জন্য কি পেমেন্ট কম করছিল? নাহলে তো সিঁদুরটাও পড়তি। তো আর তোর আজকে আমি একটা কথা বলি, নেক্সট টাইম তুই আমার ফ্যামিলি নিয়ে কথা বলবি, তুই বল ভাই এটা তোর তো খাইতে হবে কিছু কইরা, তোর তো ইউটিউবের এই যে 2-3 হাজার টাকা পাস, এটা দিয়ে তো চলতে হয়। এখনো তুই পেমেন্ট পাইছস কিনা আমি জানি না, কারণ পাওয়ার কথা না এখনো। সো পাইছস কিনা আমি জানি না। সো আমার ফ্যামিলি, আমার মা খারাপ, আমিও খারাপ, তোর আখি তো হুজুরের মেয়ে, হুজুরের মেয়ে হয়ে কেন সে হচ্ছে এগুলো করে? কেন তার ভিডিও করেই কেন খাইতে হয়? আর কোনো ওয়ে নাই? সে তো খুব ভালো ফ্যামিলির মেয়ে, তাহলে ভালো ফ্যামিলির মেয়ে দুই বোন নাচতে নাচতে ভিডিও কামাই করে কেন? কোন আমার বাপ তো খারাপ, এই জন্য আমি ভিডিও করে ইনকাম করি। ওর বাপ তো ভালো, তাহলে মেয়েদের দিয়ে ইনকাম করায় কেন? কিসের জন্য? এই যে পাঠায় বিভিন্ন পুরুষের কাছে পাঠায় কেন টাকা ইনকাম করে দুই বোন রে? আগে তো এক বোন করতো, এখন দুই বোন। এগুলো ভিডিও তো ভালো মানুষ করে না। আমি তো খারাপ, আমার মা খারাপ, আমিও খারাপ, আমরা খারাপ, এই জন্য আমি ভিডিও করি। ওরা তো ভালো ফেরেস্তা, তাহলে ফেরেস্তারা কেন ভিডিও করে খায়? সাইমন আবারই করে দিস. তাহলে ফেরেস্তারা কেন হচ্ছে ভিডিও করে খায়? হ্যাঁ, কিসের জন্য? ও আসে আর লাইফটা কাটা দেখো, ওরে থাপড়াইতে মন চায় না। হ্যাঁ, আমার মা খারাপ, আমিও খারাপ। তুই তো ভিডিওতে একদম বলবি তোর কাছে প্রমাণ আছে। কি প্রমাণ আছে তোর কাছে আরস? আমিও তো বলতে পারি এরকম যে তোর মা বাপের ঠিক নাই। হ্যাঁ, তোরে কে জন্ম দিছে তোর মা নিজে জানে না, তাহলে তুই তুই কই আমার কাছে সেটা প্রমাণ আছে? এটা মুখে বললেই হয়ে গেল, একটা টাইটেল দিয়ে দিলাম সাইমন আর Tisha পরকিয়া। তুই কই সেই ভিডিওতে তো কোনো এভিডেন্সই দিতে পারলি না, সম্পূর্ণ ভিডিওটাই তো দেখলাম, কোনো এভিডেন্স ছাড়া কেন কথা বলস? আর তা আমারটা দিয়ে তো খাইতে হয় তোর, আমার ভিডিও দিয়েই তোর খাইতে হয়। চিন্তা কর তোর লেভেল কোথায়। আমি এত খারাপ, আমি এত খারাপ একটা মেয়ে, সেই খারাপ একটা মেয়ের ভিডিও দিয়েই তোর ইনকাম করতে হয়, সেটাই তোর খাইতে হয়, তোর মা বাপেরও খাইতে হয়, তোর পুরো গোষ্ঠী চলে এই টাকায়। তাহলে ভাব তুই থাকস তো বস্তিতে, এই জন্য ওই যে নিচে পিছনে পেপার লাগাই লিছস, বাসা ঠিক মতো দেখাও যায় না। কিন্তু তুই আয়, আইলে আয়, গেলে জাগা, তুই নাটক করস কে আরসের মতো?
আরে ইয়া খালি জায়গা কথা তাইলে হইলো, তাহলে কথা এটাই। হ্যাঁ, আমার আকিমার আর কর কিচ্ছু নাই। আর আরস তুই নেক্সট টাইম থেকে ভাই, হ্যাঁ এসব বাদ দে, বাদ দে, নাহলে তোর কিন্তু ছল্লি বলি তোর করলি সব ছুটে যাবো কিন্তু।
হ্যাঁ, তুই কিন্তু পুরো ছুটে যাবো। তোর পিছে যদি আমি লাগি তাহলে বুঝিস আমি কিন্তু আমার দিন রাত সব এক করে আমি তোর পিছে লাগুম। তোর মতো আমার ফ্যাশনের মতো স্বভাব নাই যে লাগিয়ে থাকা।
আর আখি আমার কপি কইরা কমেন্ট করা বাদ দে, যে মাত্র আমি হাইপারনেস উচ্চারণ করছি, এখন হাইপারনেস শিখছোস, নিজে তো কোনো ইংলিশ জানোস না, আমি যেটা উচ্চারণ করি সেই ইংলিশ শিখোস, ঠিক আছে?
হ্যাঁ,
কি রে টেন্ট হাউস টেন্ট কি বললো যেন, টেন্ট হাউস, হ্যাঁ টেন্ট হাউস না কিন্তু এটা টেন্থ হাউস। ইংলিশটা একটু সুন্দর মতো উচ্চারণ করিস, ঠিক আছে? আয়েশা দেখার জন্য ভিডিওটা দেখতে নিয়েছিলাম, আর টেন্থ হাউস টেন্থ হাউস শুনতে শুনতে আমি আমার সাউন্ড কমাই দিছি, দূর উচ্চারণ জানে না। এইমাত্র হাইপারনেস বলছি না, দেখো আখির আইডি দিয়া হাইপারনেস কমেন্ট করছে, মানে আমি যে ইংলিশ বলি অতটুকুই পারে, এর বাইরে কোনো ইংলিশ পারে না, শিখে নাই।
কিছু কর নাই। অতএব বলে দিলাম আজকে লাইভে এই জায়গায় চ্যাপ্টার ক্লোজ।
আরো শোন শোন আমি বলি অপসরা শুধু আরশ আর আলামিন না, আখির আগে একটা বয়ফ্রেন্ড ছিল পুলিশ, ঠিক আছে, যেটা ওরা মোবাইল কিনেছে, ও সারা জীবন বেটা টাকায় চলছে, ও নিজে এটা বলছে একটা মোবাইল কিনেছে, আমি নিজের টাকায় কোনোদিন মোবাইল কিনছি? আমার একটা পুলিশ বয়ফ্রেন্ড ছিল, ওটার নামটা জানি কি আমার মনে নাই, নামটা জানি কি ছিল, আশিক না সামথিং এরকমই কিছু একটা ছিল, ঠিক আছে? আমার কইছিল, কারণ আহাদের একটা বন্ধুর নাম, ওইটা দিয়েও কইছিল যে এই নামে আমার একটা বয়ফ্রেন্ড ছিল জানোস, আমার মোবাইল কিনে দিছিল, আমি সারা জীবন স্যারাগর থেকে খাইছি ব্যাঙ্গে চোরা। যখন শুনছে না যে আমি 8 বছর সংসারে টাকা পয়সা আমি দিছি, তখনই কইছে, কয় আমি তো সারা জীবন স্যারাগর কাছ থেকে নিছি, তুই দিছিস কে? তখনই আমার এই কথা কইছে যে মোবাইল কিনা দিছে। লাস্টেও যে মোবাইলটা হচ্ছে চালাইছে আমাদের বাসায় যখন আসছে, ওইটা ওরে আলামিন কিনা দিছে।
দেখলে আমার কিছু কর নাই আরশ খান, তোরে আমার এটাই আমার খালি কথা থাকবো। তুই এই টপিক লয় আর আমার লয় আর আগাইস না, কারণ আমার এসব ভিউ কামানোর ইচ্ছা নাই। হ্যাঁ, আমার এইসব ফলোয়ার বাড়ানো, ভিউ বাড়ানো, ভাই আমি ভিউ ব্যবসায়ী না, বা আমার এটিতে কোনো ইন্টারেস্টও নাই। হ্যাঁ, আর যাগো ইন্টারেস্ট আছে তারা ভিডিও করুক। হ্যাঁ, আর ভিডিও করলে যে নেক্সট টাইম এরপরে কি হইব এটা ওই ফেস টু ফেস দেখবো। ভিডিওতে আমি আর পরে আর আমো না। নেক্সট টাইম যদি আমার নিয়ে কোনো কথা হয়, হ্যাঁ, আর আরেকটা আবার কইয়া দিতেছে, মা বাপ ভাই, তুই যে ভিডিও যদি পোস্ট দেস না, দেখবি তুই রাতের মধ্যে তোর যে কি হইব তুই রাতের মধ্যে টের পাবি, দিন সকল সূর্য উঠা লাগবো না। অর্থাৎ নেক্সট টাইম থেকে আমি কয়ে দিলাম, হ্যাঁ, এই হোক না কেন বা যেই যে পোস্ট করো না কেন, আর আমারে নিয়ে কোনো ভিডিওতে যদি কোনো প্রকার কথা হয়, তারপরে ওর লগে আমার ভিডিওতে কথা না, ডাইরেক্ট ফেস টু ফেস কথা হইব। আর যদি কারো কথা কইতেই হয় ডাইরেক্ট ফেস টু ফেস আইয়া জানি আমার লগে কথা কয়, ফেস টু ফেস আইসা জানি আমার লগে কথা বললে তারপরে।
আর আরেকটা কথা আরশ, তোর জন্য আখির জন্য এমনি সামনের মাসে একটা বিগ ব্লাস্ট সারপ্রাইজ আসতেছে। সো এই আজকের এই ভিডিওটা বানায়া তুই আমারও এটার সাথে অ্যাড করলি, ঠিক আছে? এটা অন্য মানুষের মাধ্যমে তোদের জন্য সারপ্রাইজ আসবে। হ্যাঁ, এটা নতুন জায়গায় তোরা ঘুরতে যেতে পারবি, পাসপোর্ট করা লাগবে না, পাসপোর্ট ছাড়া। তো এখন আমি এটার সাথে অ্যাড হইলাম। আমার যদি গাড়ি ব্যস্ত হয়, আমার যা আছে, আমার যে কটা মোবাইল আছে, আমার যত গোল্ড আছে, যদি সব ব্যস্ত হয়, তাও তোকে আমি ঘুরতে পাঠাবো, তোরা চিন্তা করিস না। জাস্ট সামনের মাসের জন্য অপেক্ষা কর। আরশ আর আখি দুজনে আমি বলতেছি, জাস্ট সামনের মাস পর্যন্ত লাফা, দেন এই লাইভে এসেই আমি বলবো সবাই রে সারপ্রাইজটা দিব ইনশাল্লাহ।
ওটাই তো বললাম, আমি আপনি তো লাইভ আইবেন, কিন্তু আমার আর লাইভ না, আমি এবার ফেস টু ফেস কথা কম।
ওই দিনও তোরা লইয়াই লাইভে আসবো, এত বড় একটা বিগ ব্লাস্ট, আমরা গ্রুপ লাইভে আসবো তখন সবাই।
হ্যাঁ, হ্যাঁ, ওই দিন থাকুম। আর এই যে যে কয় যে আমি যদি হ্যাঁ Tisha চামচামি করি, আহাদের চামচামি করি, চামচামি করতাম তাহলে এখন আমি লাইভে, আমি কিন্তু এখন আরিফ ভাইয়ের বাসায় আছি। হ্যাঁ, আরিফ ভাইয়ের বাসায় আছি। আরিফ ভাইয়ের বাসায় বয়ে থেকে আমি কথা কইতাম না, আমি থাকতাম অগো বাসায়।
না তাহলে তুই আমাকে চামচা, তাহলে আরস কার চামচা?
আমি থাকতাম অগো বাসায়।
আরস কার চামচা? হ্যাঁ
এখানে তাহলে ক্লিয়ার, কথা ক্লিয়ার কিনা? কোনো ভেজাল আছে?
অবশ্যই ক্লিয়ার।
কোনো ভেজাল নাই।
আর ফেক আইডি না আইসা না নিয়ে না আইসা আখি, ঠিক আছে, ফেক আইডি নিয়ে না আইসা রিয়েল আইডি দিয়ে আয়, নিজে ফেস টু ফেস হয়। এই যে চোরের মতো আরস বাপরে দিয়ে ভিডিও না বানায় আর নিজে বানা,
হ্যাঁ, এই যে না, এই টনিয়ারটাকে।
আর প্রমাণ দে আখি, ঠিক আছে, প্রমাণ দে। তোর বাপ যে আগে ডাকাতি করতো না সেটার প্রমাণ দে তুই। নারায়ণগঞ্জ থেকে যে তোরা এই জন্য চলে আসস নাই, তুই যখন ছোট তোর বাপ যে ডাকাতি করতো না আর খালু যে ডাকাতি করতো না সেটার প্রমাণ দে।
আচ্ছা গেল। আর আরিফ মোর বিষয় একটা বলে দিই। হ্যাঁ, তোমরা যা বলছো বলছো, হ্যাঁ, এর জন্য তোমাদেরকে আর আমার কিছু বলার নাই, এটা বাসা সবাই জানে A to Z। হ্যাঁ, এখন ওটা কি তোমার কি কমু অভিনয়ের কান্না, ওই যে একটা কথা আছে না যে অভিনয়ের কান্না, এখন ওটা হয়তো বা তোমার অভিনয়ের কান্না, নাহলে এখন কথা হচ্ছে ওইটা অভিনয়, বা এখন অভিনয় করতেছো ওইটা নাহলে মানব সত্য, এখন তুমি অভিনয় করতেছো, এসব অভিনয় অভিনয় বাদ দাও, আসল লাইফে ফিরে আসো।
বুলেট কান্না সেটা।
হ্যাঁ, তুমি তোমার লাইফে ব্যস্ত হয়ে যাও। হ্যাঁ, যে আরো ভালো কথা, আরেকটা কথা শুনছিলাম যে রোজার ঈদের পর থেকে, হ্যাঁ, ওরা নাকি মিরপুরে জব পাইছে দুইজনে। ভাই এখন পর্যন্ত জয়েনিং হয় নাই, প্রশ্নটা আমার এই জায়গায়।
মিরপুর জব করে কি একজন ওই যে ইসে থেকে কি যেন মাওয়া থেকে, আর একজন হচ্ছে সাভার থেকে মিরপুর জব করে।
না না, দুইজনে জব পাইছে, দুইজনে একসাথে জব পাইছে কোন শোরুমে জানি মিরপুরে। হ্যাঁ, তো আমার প্রশ্ন এটা, সেটা শুনছিলাম যে রোজার ঈদের পরে নাকি তাদের জয়েনিং, তো জয়েনিং কি আজও হয় নাই?
চাপা মারার সময় কি মানুষ কম মারে? একজন বিয়েতে হয়ে আবিয়াতে সাজতে আসে, কচি কুমারী সাজতে আসে।
জয়েনিং অতএব তোমাদেরকে নিয়ে আমার কথা বলার
এই মোর গ্রামের নাম জানি কি? শোন, এত কিছু লাগবে না। মোর গ্রামের নাম জানি কি ওটা? নিমতলি। ওই নিমতলি যে খোঁজ নিলে তো মোর আগে বিয়ে হয়েছে না হয়েছে, ওই গ্রামবাসীরা সবাই জানে।
আর কি বলবো, কিছু নাই বলি।
আচ্ছা যা, আমি ঘুমা।
ও আরো ওরে আমি খালি ওর নেক্সট অপেক্ষায় আছি। আর যদি শোন আরো, তুই তো ভিডিও দেখতেছিস, হ্যাঁ আমি এখনো কইতাছি, যদি কিছু বলার হয় তুই আয়, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তোর কাছে আছে না, তোর লগে আমার কথা হইছে না, তুই আয়, তোর লগে আমি হোয়াটসঅ্যাপে কথা
অলরেডি বানাইতেছে বইসা বইসা, আমরা যে লাইভ করছি না অলরেডি বানাইতেছে।
এখন মানুষের অপেক্ষায় আছে, শেষ করে।
কম, ঠিক আছে? আর নেক্সট টাইম ঠিক আছে জানি আমার না জানি।
ও না না না, অপেক্ষা আছে, আমরা লাইভ শেষ করবো, এরপর ডাউনলোড করে না বানাইবো। আমাকে ক্লিপ দিয়ে তো চালাইতে হইবো। ওর থোত মারা তো কেউ চেনে না, ওর কুত্তা মার্কা থোত মারা তো কেউ চেনে না।
এ লাইভটা মেবি মনে হয় 1 ঘন্টার কাছাকাছি হয়ে গেছে। এক কাজ করিস, এটারে তো 15 বা 20 মিনিট লাগাই দিস, তাহলে আর 10 মিনিট একটু পকর পকর করলে 30 মিনিট হয়ে যাবে।
আর সাথে কিছু ডায়লগ, সাইমন, ডায়লগ গুলো কি?
হ্যাঁ, বললি বললি জুতার খুললি, তারপরে কি জঙ্গলে গিয়ে মঙ্গল ভাই আহিস তোর হলো জঙ্গলে যাবো। হ্যাঁ, জঙ্গলে ভাই ওই খালি আমার ক্যামেরাটাই দেখলো, কিন্তু ক্যামেরার যে ফ্রন্টে যেগুলো ছিল ওই তো ওগুলাই দেখে না। ওই খালি দেখলো যে মোবাইলের ব্যাপারে আমি গাছের নিচে, ওইসব গাছের নিচে যাইতে না যোগ্যতা লাগে। হ্যাঁ, ওইসব জায়গায় যাইতে না যোগ্যতা লাগে। আর পাশে ওই কভারটা আমি মনে আমার কভার ফটো এটা, হ্যাঁ, ওই কভারের পাশে একটা সাইনবোর্ড টানানো আছে, হ্যাঁ, যে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। তাইলে ভাইয়া ওই সাইনবোর্ডটা মনে হয় তুমি খেয়াল করো নাই। যদি আমি জঙ্গলে যাইতাম, কোন এরিয়ার জঙ্গলে গেছি তাহলে একটু বুঝে নিও যে কোন এরিয়া জঙ্গলে গেছি, যে ওইখানে সাইনবোর্ড টানানো থাকে যে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, একটু গিয়ে দেখে আইসো। আর যদি কিছু কর থাকে আমারে নক করো, নাম্বার আছে, ফোন দিও, যা ইচ্ছা কইও, কিন্তু নেক্সট টাইম জানি আমার নিয়ে আর কোনো ভিডিও না হয়, তাহলে তোমার লগে আমার সামনাসামনি দেখা হইব, কোনো ইয়ে হইতো না।
কি কস, এই লাইভটাই তো শুনো, ও ভিডিও বানাবে আমরা লাইভ করবো, ও ভিডিও বানাবে আমরা লাইভ করবো, কোনো সমস্যা নাই।
না, না।
তুই করতে থাক আরশ খান, কারণ এখন আমার লাইভ থেকে ডলার ইনকাম হয়, আমার লাইভ করতে কোনো অসুবিধা নাই। আমি কালকে করবো সোহেব ফ্যামিলি থেকে, আমার সব পেজ গুলো রান করবো।
কারণ
আরশ তোরে বেচেই খামো আরশ।
ওই।